ছোটোবেলাটা সবসময় অনেক বেশি সুন্দর হয়। প্রতিটা মুহূর্ত এবং যে কোনো উৎসব খুব ভালোভাবে এনজয় করার মতো বয়সটা হচ্ছে ছোটোবেলা। আসলে বাস্তবতা কি জানেন, যারা ছোট আছে তারা সবসময় চিন্তা করে কবে আমি বড় হব, আর আমরা যারা বড় হয়েছি তাদের কাছে মনে হয় যে ছোটোবেলাটা অনেক বেশি সুন্দর ছিল। যত আপনি বড় হবেন, বাস্তবতার মুখোমুখি হবেন, তখন যে কোনো উৎসব বা আনন্দ আপনাকে আর সেভাবে মুখরিত করবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, খুব একটা স্পেশাল দিনের। ঈদ মানেই তো আনন্দ, আর ঈদের দিনের ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই তো আমাদের বাসার পিচ্চি বাহিনীরা প্রথমে এরা রেডি হয়ে নিয়েছে। একটা হচ্ছে আমার ভাসুরের ছেলে আর একটা হচ্ছে ননদের ছেলে। তারা দুজনে সকালবেলা উঠে গোসল করে পাঞ্জাবি পায়জামা পরে নিয়েছে। আর এই তো হচ্ছে পিচ্চি কিউট বাবা, এটা হচ্ছে আমার ভাসুরের ছোট ছেলে। তাকে দাঁড়িয়ে রেখে তার চাচু একটা ছবি তোলার জন্য যথেষ্ট চেষ্টা করেছিল, কিন্তু সে ব্যর্থ হয়েছে। সে এত বেশি কান্না করতেছিল আর কি বলবো। আসলে সে একটু অসুস্থ, তার সর্দি লেগেছে, ভালো লাগতেছিল না শরীরটা, এজন্য হয়তো খুব কান্নাকাটি করতেছিল। তো অনেক কষ্টে ওকে দাঁড়িয়ে রেখেছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ও অনেক সুন্দর লাগতেছে। আর ও একটু অসুস্থতার কারণে আসলে সেরকম হাসি বা কোনো কিছুই দিচ্ছিল না, কিন্তু এমনিতেই যখন একটু সুস্থ থাকে সে খুব হাসি খুশি থাকে, সব সময় মুখে তার হাসি লেগেই থাকে। খুব মায়াবী একটা চেহারা, মাশাআল্লাহ অনেক কিউট। তো দেখতেই পাচ্ছেন। আর এই তো হচ্ছে আমার একটা ননদের ছেলে আর একটা হচ্ছে ভাসুরের ছেলে। আমার বাবা মানে শ্বশুর, উনি ওই যে আবদুল্লাহকে নিয়ে আছে। আর এই পাশে আমার ননদের ছেলে, এর নাম হচ্ছে মিনহাজ। ওকে কোনো কিছুতেই তাকে দাঁড়িয়ে রাখা যাচ্ছে না, একটা ছবিও সে ভালোভাবে তুলতে পারেনি। আর আসলে ঈদের দিন তো মোটামুটি সবাই কম বেশি অনেক ব্যস্ত থাকে। আর এইদিকে সবাই টুকটাক খাওয়া দাওয়া নাস্তা শেষ করে নিয়েছে, কিন্তু আমি কোনো ভিডিওই করতে পারি নাই ব্যস্ততার কারণে, রান্না বান্না অন্য আদার্স কাজের জন্য। আসলে নিজের হাতে সব কিছু করতে গেলে একটু ঝামেলা হয়, মেনটেন করা সম্ভব হয় না। আর শ্বশুর বাড়িতে গেলে তো একটু টুকটাক কাজ করাই থাকে, করতে হয়। আর এইদিকে এই তো আপনাদের ভাইয়া সবাইকে গণহারে 100 টাকা করে সেলামি দিচ্ছে, ঈদ সেলামি। আর এই পিচ্চি বাহিনীকেও দিয়েছে, সবাইকে দিয়েছে, আমি ভিডিও করতে পারিনি। আর আপনাদের ভাইয়া ভাবলো যে সবাইকে নিয়ে একটা ফ্যামিলির ছবি উঠাবে, কিন্তু আসলে কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছে না। এ কান্না করতেছে তো ও রাগ করতেছে, এরকম একটা কাহিনী। শেষ পর্যন্ত বাধ্য হয়ে কোনো রকম সবাই দাঁড়িয়ে পড়েছে। আর এইদিকে আমার ননদের ছোট্ট ছেলেটাকে নিয়ে আপনাদের ভাইয়া দাঁড়ানোর জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু সে এত বেশি কান্না করতেছিল যে তাকে কোনোভাবেই আর থামানো যাচ্ছিল না। তারপরও আমি কয়েকটা ছবি উঠিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ সবাইকে অনেক ভালো লাগতেছিল। সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, এভাবেই সবাইকে মিলে যেন প্রতিটা ঈদ খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি। আর আপনাদের সবার ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। আসলে অনেক ভিডিও জমা হয়ে গিয়েছে, এখন আসলে ব্যস্ততার কারণে সেভাবে আমি ভিডিওর কাজ শুরু করতে পারিনি, তবে ইনশাল্লাহ এখন নিয়মিত ভিডিও দিব। আসলে গ্রামের বাড়িতে আসলে নানান ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না, আমার পেজের অবস্থাও খারাপ। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।